জয় ঠাকুর। আশা করছি সকলেই ভালো আছো। আজ আমি সকালবেলায় বেরিয়ে পড়লাম আমাদের ভাদৈ পাঁচালী রামকৃষ্ণ সেবাশ্রমের উদ্দেশ্যে। সেখানে আমাদের উত্তর পূর্বাঞ্চল রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের কনফারেন্স আছে, তাই সেখানে যাচ্ছি। গিয়ে তোমাদের সব কিছু একটু একটু দেখাবো।
আইসা পড়ছা?
কিছুক্ষণের মধ্যেই আমি পৌঁছে গেলাম আমাদের রামকৃষ্ণ সেবাশ্রমে। এখানে এসে দেখছি সবাই খুব ব্যস্ত, খুব আনন্দ সহকারে সবাই খুব কাজ করছে। আমার খুব ভালো লাগলো দেখে।
এই যে শোনেন শোনেন, আপনি এগুলো বন্ধ করেন, গেস্ট আইয়া বসে এগুলো জায়গাটা ঠিক করেন।
কোন জায়গাগুলা
ওদিকে তো পাঁচটার মধ্যে আইয়া কইরা দিবেন সব।
কোন জায়গাগুলা কো
ওগুলো গৌতমরে ফোন করে তো, গৌতমরে ফোন করে ওগুলো বলতো অফিস।
তোমরা দেখতে পাচ্ছ যে সবাই খুব ব্যস্ত, অনেক কাজ করছে সবাই। তো এদিকে ঠাকুরের ভোগ হচ্ছে, তো আর এদিকে এই কনফারেন্স হলে সবাই যে ঠাকুর মা স্বামীজিকে পুষ্পাঞ্জলি দিবে তার জন্য সব জোগাড় করছে। আর এদিকে আমাদের পুজো দেওয়া হয়ে গেল ঠাকুরের। তো তারপর মহারাজজি আসবে। তো সবাই খুব আনন্দে এই ঠাকুর মাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে কনফারেন্স হলে। আর আমাদের এখানে মোট দশটি জায়গার থেকে, দশটি সেবাশ্রমের থেকে এই আসবে আজকে অতিথিরা। তো এখানে কনফারেন্স হবে এই হলটিতে। তো এখানে মহারাজ বসবে, আর এদিকে ঠাকুর মা স্বামীজিকে সুন্দর করে ওরা সাজাচ্ছে। আর এদিকে সবাই বিশিষ্ট ব্যক্তিরা বসবে, এদিকে ভক্তবৃন্দরা বসবে। তো খুব সুন্দর করে আয়োজন করেছে সবাই, তো খুবই ভালো লাগলো দেখে। তো আমি কিছু করতে পারিনি, কারণ আমি দেরি করে আসলাম। তো এই তো দেখছো ঠাকুর মা স্বামীজি সুন্দর করে সেজে বসে আছে, খুবই ভালো লাগলো দেখে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
উতলেছে প্রেম পারাবার,
উতলেছে প্রেম
পারাবার, উতলেছে প্রেম পারাবার।
সেতাই সবে উল্টা ঢং, সেতাই সবে উল্টা ঢং,
সেথায় সবে উল্টা ঢং, সেথায় সবে উল্টা ঢং।
এতাই কালো সেতাই সাদা,
এথায় কালো সেথায় সাদা,
বুঝবি ভারী রং,
বুঝবি ভারী রং।
ও তোর কার্য কারণ সব কারণ,
ও তোর কার্য কারণ সব কারণ,
নাই তথা তার অধিকার।
নাই তথা তার অধিকার। উতলেছে প্রেম পারাবার, উতলেছে প্রেম পারাবার, উতলেছে প্রেম পারাবার, উতলেছে প্রেম পারাবার।
সবাই এবার সব কিছু কাজ সেরে নিয়েছে। এবার সবাই এই কনফারেন্স হলে এসে একটু ফটো টটো তুললো। তারপর আমরা সবাই মহারাজজি আসার অপেক্ষায় আছি, এখনই এসে পড়বে।
আইসা পড়বা।
সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
অবতার বরিষ্ঠা।
জননী সারদাং দেবী
সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে
পাদপদ্মে
প্রণমামি।
নমস্তে যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপা।
নমস্তে যোগিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ স্বরূপায়।
এগিয়ে যাবেন না। স্বামী তাপহারি কালিন্দি ফুল্ল কমলে মাধবেন কিরারথ ব্রহ্মানন্দং নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক যোগানন্দ প্রেমানন্দ চান্যে বৈদেষু পার্ষদ রামকৃষ্ণ কত প্রাণ রাম রাম জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় কামাখ্যা মাই কি জয়, জয়।
আমার এখানে রাখুন নবেন্দুবাবুকে। হ্যাঁ, ওই।
এবারে সকালের ব্রেকফাস্ট সবাই করে নিচ্ছে।
জয় ঠাকুর, ভালো আছেন?
এখন আমাদের পতাকা উত্তোলন হবে, এই তোমরা দেখতে পাচ্ছ।
জয় ঠাকুর। আপনারা সবাই আমাদের পতাকা উত্তোলন স্থলীর সামনে এসে সমাবেত হন। এখনই মহারাজজি পতাকা উত্তোলন করে আজকের এই অধিবেশনের শুভ সূচনা করবেন।
জয় শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় কামাখ্যা মাই কি জয়, জয় শ্রীমন্ত শঙ্করদেব মাধবদেব দামোদর দেব কি জয়।
হে ভারত, এই পরানুবাদ পরানুকরণ পরমুখাপেক্ষা এই পরমুখাপেক্ষা এই দাস সুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। এই লজ্জাপরক কাপুরুষতা সহায়ে তুমি বীর ভোগ্য স্বাধীনতা লাভ করিবে। হে ভারত, ভুলিও না।
ভুলিও না।
তোমার নারী জাতি
তোমার নারী জাতি আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী, ভুলিও না।
আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী, ভুলিও না, তোমার উপাস্য,
তোমার উপাস্য
উমানাথ সর্বত্যাগী শঙ্কর,
উমানাথ সর্বত্যাগী শঙ্কর, ভুলিও না।
ভুলিও না, তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন, ইন্দ্রিয় সুখে, নিজের ব্যক্তিগত সুখের
তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখে, নিজের ব্যক্তিগত সুখের জন্য নয়।
জন্য নহে। ভুলিও না, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত।
ভুলিও না। জন্ম হইতে মায়ের জন্য বলি প্রদত্ত।
ভুলিও না, তোমার সমাজ সে বিরাট।
ভুলিও না। তোমার সমাজ ভাব প্রচার পরিষদে আজকে যে অষ্টম জোনাল জোনাল কনফারেন্স আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি, তার শুভ সূচনা পতাকা উত্তোলন এবং শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্যে যে গান দুটো হলো এবং স্বামীজির যে একান্ত অন্তরের বাণী স্বদেশ মন্ত্র, তার পাঠের মাধ্যম মাধ্যম দিয়ে আমাদের আমরা সকলেই এই স্বদেশ মন্ত্রটা যদি আমরা সকলেই জীবনে ফলো করি, আমাদের জীবন স্বামীজির যে মূল যে অন্তরের কথা তার সঙ্গে আমরা একত্র হতে পারবো। এই দিয়ে আমাদের শুভ সূচনা হলো। পরবর্তী কার্যাবলী আমাদের কনভেনার বা আহ্বায়কের নির্দেশ মতো আমরা ভেতরে গিয়ে প্রবেশ করে শুরু করবো। যদি কারো ব্রেকফাস্ট খাওয়া বাকি থাকে জলদি জলদি করে নেবেন। আমরা সাড়ে নটা।
সমস্ত সদস্যবৃন্দদেরও অনুরোধ করছি ওনাদের যথাযথ আসনে উপবিষ্ট হওয়ার জন্য। বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের কনভেনার, জয়েন্ট কনভেনার যথাযথ আসনে আসন গ্রহণ করার জন্য।
আমি সংস্কৃত মন্ত্রটা ধীরে ধীরে বলবো, যেমন স্বদেশ মন্ত্র পাঠ হয়েছে সেরকম আপনারা বলবেন। তারপর বাংলা মানেটা
আসো, দিতে পারবো তো।
আমি বলে দেবো, সেটা আপনাদেরকে। অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যোর্মা অমৃতং গময় তেজোষি তেজোময়ী ধেহি বীর্যং মসি বীর্যং ময়ি ধেহি বলোমসি বলং ময়ি ধেহি ওজো সোজো ময়ি ধেহি।
মন্নোরসি মন্নো ময়ি ধেহি। সহোষি সহোময়ি ধেহি। সর্বে অত্র সুখিনঃ সন্তু। সর্বে সন্তু নিরাময়াঃ।
সুদূর ডিগবই মিশন থেকে আগত পরম পূজ্যপাদ মহারাজজি, শ্রদ্ধেয় পরিষদের সদস্যবৃন্দ তথা উপস্থিত অন্যান্য অতিথিদের ভাদৈ পাঁচালী অবস্থিত রামকৃষ্ণ সেবা সমিতির তরফ থেকে সম্বর্ধনা জানানো হবে। সম্বর্ধনা অনুষ্ঠানের সর্বপ্রথমে পরম পূজনীয় স্বামীজিকে একটি ফুলাম গামছা দিয়ে সম্বর্ধনা জানাবেন শ্রী অনিল দাস মহাশয়। সম্বর্ধনা জানাবেন শ্রীমতী Bornali Dutta মহাশয়া একটি ফুলাম গামছা দিয়ে।
তারপর সব।
এখন প্রায় বেলা এগারোটা বাজে, এই অনুষ্ঠান দুটো পর্যন্ত হবে দুপুর। তো এবার আমি চলে যাচ্ছি, আর ভিডিও করতে পারছি না, কারণ আমি দোকানে যেতে হবে, আমার মালিক এখানে আসবে, আনন্দ উপভোগ করবে। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।